বৎসরের আজকের আমাদের মেলায় আমরা কৃষি বিষয়ক আলোচনা চক্রের একটা ব্যবস্থাপনা করেছিলাম। সেখানে এলাকার কৃষকদের নিয়ে আমাদের ডায়মন্ড হারবার দুই নম্বর ব্লক কৃষি আধিকারিক বৃন্দ এসছিলেন এবং আমাদের আত্মা কমিটির সদস্যগণও এসেছিলেন। আমরা মূলত মেলার মাধ্যমে যে আমাদের প্রচেষ্টা যে কৃষির উন্নতি সাধন দরকার, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষির মধ্যে একটা বিপ্লব এনেছেন, কৃষিতে বিভিন্ন প্রকল্প এনে এনেছেন। আমাদের আমরা জানি কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে শস্য বিনা পয়সায় শস্য বিমা দেওয়ার ব্যবস্থা করেছে এবং কিষাণ যেটা মানে চার হাজার টাকা থেকে বাৎসরিক কৃষক বন্ধু যে প্রকল্প করে একটা কৃষির উন্নতি উন্নতি সাধন করেছেন, কৃষকের পাশে প্রকৃত হাত বাড়িয়েছেন, এমন মানবিক দরদি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং আমরা এই মেলা কমিটির পক্ষ থেকে কৃষিকে নিয়ে এগোতে চাইছি এবং আমাদের মেলার যেহেতু নামকরণ কৃষি ও স্বনির্ভর মেলা, তা কৃষির মাধ্যমে কি মানুষের আগামী দিনে বার্তা দিচ্ছি যে কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষি উন্নতি করতে হবে। কৃষি উন্নতি, কৃষি হচ্ছে প্রথম হাতিয়ার, কারণ শিল্প হয়ে শিল্প করতে গেলেও সেই শিল্প যেমন সমাজের উন্নতি সাধন করবে, কৃষিভিত্তিক শিল্প চাই। তাই কৃষক ছাড়া যেটা মানুষের অন্ন সংস্থানের ব্যবস্থা করবে, তাই কৃষকের যে আরও আগামী দিনে কিভাবে কৃষি কাজ সে উন্নতি সাধন করতে পারবে, যাতে আগামী দিনে অধিক ফলনশীল বীজ ব্যবহার করতে পারবে, কিভাবে কৃষককে পাশে দাঁড়িয়ে সামাজিক আমরা এই বার্তা মেলার মধ্যে দিয়ে দিতে চাইছি সরিষা ভিন্ন স্বাদ মেলা কমিটির পক্ষ থেকে, যে আমরা কৃষক আসুন সমাজ গড়তে, আগামী নতুন সমাজ গড়তে সমাজের উন্নতি সাধনে কৃষকের প্রয়োজন আছে। তাই আমরা কৃষককে নিয়ে এই আলোচনা চক্রের আয়োজন করি।
কৃষকদের কি বার্তাটা দিলেন আপনারা এখান থেকে?
আমরা বার্তা দিয়েছি যে আগামী দিন আমাদের সরকার কৃষকের জন্য যে পরিকল্পনাগুলো করেছে, কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে বিনা পয়সায় শস্য বিমায় একটা কৃষক ক্ষতি হলে, চাষের ক্ষতি যখন হয় বিনা পয়সায় সে বিমা পায়, একটা এই যে সুযোগ সুবিধা পায়। এছাড়াও বিভিন্ন কিষাণ ক্রেডিট কার্ডে মাত্র চার টাকা চার শতাংশ হারে সে লোন পায়। এইভাবে করে সে চাষের উন্নতি করতে পারে। তা আমরা শুধু কৃষকের পরে বিভিন্ন যে প্রকল্প আছে, আত্মা আত্মা কমিটির মাধ্যমে যে সামাজিক বিকাশ, আপনার মুরগি পালন, হাঁস পালন, ছাগল পালন, এইসব করেও মানে আরও সমাজের মানে তার উন্নতি সাধন করতে পারবে, আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে। তাই আমরা এই মেলা কমিটির পক্ষ থেকে আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে আসুন, মানুষ নতুন সমাজ গড়তে মানুষকে স্বাবলম্বী হতে হবে, স্বনির্ভর হতে হবে। তাই সবাইকে তাতে আর্থিক স্বাবলম্বী হবে, এই বার্তা আমরা মেলা কমিটির পক্ষ থেকে।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রফিক মোল্লা। এই মেলা কমিটি সরিষা ভিন্ন স্বাদ কৃষি স্বনির্ভর মেলা কমিটির সভাপতি। প্রযুক্তিতে কিভাবে অধিক ফসল ফলানো যায় সে ব্যবস্থা করতে হবে। আশা করি আধিকারিকবৃন্দ আগামী দিন আমাদের মানুষের কৃষকের জন্য পাশে থাকবেন এবং আমরাও এই মেলা কমিটি কৃষি ও স্বনির্ভর মেলা, শুধু কৃষকের পাশাপাশি আপনি বিভিন্ন পশু পালন করে, হাঁস মুরগি পালন করে, আপনার বিভিন্ন ফুল চাষ থেকে ফল চাষ থেকে শুরু করে মানে সামাজিক আপনার উন্নতি সাধন দরকার। তাই সেই সামাজিক উন্নতি সাধনের বার্তাও আমরা ওই মেলা কমিটির পক্ষ থেকে আমাদের সম্পাদক শামীম আহমেদ আমাদের যে বার্তা দিতে চলেছে যে আগামী দিনে আমরা সরিষাবাসী, ডায়মন্ড হারবারবাসীকে সমস্ত কৃষক যেন ভালো থাকে এবং সবাইকে আমাদের উন্নতি সাধন করার করতে হবে, তবে আমাদের সামাজিকভাবে আমরা সমৃদ্ধ হব। তাই আগামী দিনে আমরা আজকের মেলায় যে কৃষি ও স্বনির্ভর কৃষি বিষয়ক যে আলোচনা চক্র রেখেছিলাম কৃষকদের নিয়ে, সেখানে উপস্থিত ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক কৃষি আধিকারিক বৃন্দ এবং উপস্থিত আত্মা কমিটির সদস্য এবং আমাদের মেলা কমিটির সদস্যগণ এবং কৃষক বন্ধুরা এবং মেলায় আগত দর্শনার্থী সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি।